ভূমিকম্প এমন এক প্রাকৃতিক দুর্যোগ এই প্রযুক্তির যুগেও যার পূর্বাভাস দিতে পারেন না বিজ্ঞানীরা। শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বহু মানুষের জীবন, বাস্তুহারা হতে পারেন হাজারো কিংবা লাখো জনগণ। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্যের আলোকে চলুন জেনে নেই কত মাত্রার ভূমিকম্পে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয় এবং কেমন ছিল বিশ্বের সর্ববৃহৎ ও প্রাণঘাতী পাঁচটি ভূমিকম্প। সঙ্গে আছি তামান্না খন্দকার। ভূমিকম্পের মাত্রা কয়েক প্রকারের হয়ে থাকে। দুই দশমিক পাঁচ বা এর কম মাত্রার ভূমিকম্প মানুষ টের পায় না, তবে বছরে প্রায় দশ লাখ বার এই মাত্রার ভূমিকম্প হয়। দুই দশমিক ছয় থেকে পাঁচ দশমিক চার মাত্রার ভূমিকম্প প্রায়ই অনুভূত হয়, তবে এতে ক্ষতির পরিমাণ সামান্যই। পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক শূন্য মাত্রার ভূমিকম্পে ভবনের কিছুটা ক্ষতি হতে পারে। ছয় দশমিক এক থেকে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অনেক ক্ষতি হতে পারে। সাত দশমিক শূন্য থেকে সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্পকে বড় ভূমিকম্প বলছেন বিশেষজ্ঞরা। বছরে মাত্র দশ থেকে পনেরো বার হয় এই মাত্রার ভূমিকম্প। এতে ক্ষয়ক্ষতি হয় ব্যাপক। আর আট মাত্রার ধ্বংসাত্মক ভূমিকম্প বছরে হয় এক থেকে দুবার। এতে জনমানুষের বিরাট ক্ষতি হয়, ধসে পড়ে বহু ভবন। বিশ্বে নয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল পঁয়ষট্টি বছর আগে। এর আগে বা পরে এখনও এই মাত্রার ভূমিকম্প রেকর্ড হয়নি। বিশ্বের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল ল্যাতিন আমেরিকার সরু দেশ চিলিতে উনিশশো ষাট সালে। এটি ছিল নয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প। এগারো মিনিটেরও বেশি সময় ধরে চলা এই মেগা কোয়াক বিশ্বজুড়ে সুনামি তৈরি করেছিল। তবে কম্পনের ব্যাপকতার তুলনায় প্রাণহানি ছিল কম, এক হাজার ছয়শো পঞ্চান্ন জন। এতে বাস্তুহারা হয়েছিল বিশ লাখেরও বেশি মানুষ। উনিশশো চৌষট্টি সালে যুক্তরাষ্ট্রের আলাস্কায় নয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়। এটি গ্রেট আলাস্কা ভূমিকম্প বা গুড ফ্রাইডে ভূমিকম্প নামেও পরিচিত। ভয়াবহ এই ভূমিকম্পে এবং এর ফলে সৃষ্ট সুনামিতে একশো ত্রিশ মার্কিনী নিহত হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছিল দুই দশমিক তিন বিলিয়ন ডলার। দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা আন্দামান দ্বীপপুঞ্জে নয় দশমিক এক মাত্রার একটি ভূমিকম্পে বিশাল সুনামি হয় এবং দক্ষিণ এশিয়া ও পূর্ব আফ্রিকা জুড়ে দুই লাখ আশি হাজারেরও বেশি মানুষ নিহত হয় এবং বাস্তুচ্যুত হন এগারো লাখ মানুষ।
দুই হাজার এগারো সালে জাপানের তোহোকুতে নয় দশমিক এক মাত্রার একটি ভূমিকম্প হয়, যা গ্রেট তোহোকু ভূমিকম্প নামেও পরিচিত। এই ভূমিকম্প এবং পরবর্তী সুনামিতে পনেরো হাজারেরও বেশি লোকের প্রাণ গেছে, বাস্তুচ্যুত হয়েছে এক লাখ ত্রিশ হাজার মানুষ। উনিশশো বাহান্ন সালে রাশিয়ায় নয় দশমিক শূন্য মাত্রার ভূমিকম্প। এটি ছিল বিশ্বের সর্বপ্রথম রেকর্ডকৃত নয় মাত্রার ভূমিকম্প, অর্থাৎ এর আগে কখনো নয় মাত্রার ভয়াবহ ভূমিকম্প রেকর্ড হয়নি। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে চীনে। ভূমিকম্পটিতে আট লাখ ত্রিশ হাজার মানুষের মৃত্যু হয়েছিল। এরপর উনিশশো ছিয়াত্তর সালে চীনে দুই লাখ পঞ্চান্ন হাজার, এগারোশো আটত্রিশ সালে সিরিয়ায় দুই লাখ ত্রিশ হাজার, দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ায় দুই লাখ সাতাশ হাজার, দুই হাজার দশ সালে হাইতিতে দুই লাখ বাইশ হাজার মানুষের মৃত্যু হয়। বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ দেশ জাপান। এরপরই তালিকায় রয়েছে চীন, ফিলিপাইন, ইন্দোনেশিয়ার নাম। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী বিশ্বের প্রাণঘাতী দশটি ভূমিকম্পের মধ্যে পাঁচটি ঘটেছে এশিয়ায়। সম্প্রতি বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়েছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক বলছে, যদি এটি পাঁচ দশমিক নয় মাত্রার হতো তাহলে ঢাকার প্রায় সাড়ে আট লাখেরও বেশি ভবন ধসে পড়ত।